কি বৃষ্টি পড়ে নাকি? ও, এটা কে রে? এটা কে? এটা কে গো? এলি কালটু পাগলা, তুমি কান্না করছো কেন বাবু? তুমি কাউকে দেখো না? তোমার খিদে লেগেছে? তুমি কি এটা খাবা? তুমি এটা খাবা? ই ই মজা রে, কালু মজা খাচ্ছে। মজা খাবা? না না। মাংস দিলে দাও, নাহলে খাবো না। দেখ, ভাত বানান। দেখ দেখ।
ভাত খাও, নাহলে আর মাংস দেবো না কিন্তু। ভাত খাও, ভাত খেতে হবে।
ভাত খাও, হ্যাঁ, ভাতও খাও, মাংস খাও, হ্যাঁ।
খাও, খাও, একসাথে খাও, একসাথে খাও। একসাথে খাও। দাও না কে? আরে মাংস দাও না খেতে। ভাত খাও।
খাবো না, দিলে মাংস দিলে তো না খাবো না। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি আসছি।
খাও, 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 গুড বয়।
Good boy.
মাংস বেশি তো খাচ্ছেন ভাই, মাংস দেবো।
মাংসটা নিয়ে ধো। বৃষ্টি হচ্ছে তো।
নিচে দিয়ে দিই, ঘরে দিকে, ঘরে নিচে দিই, ঘরে নিচে দিই।
আচ্ছা, গড়েছো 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 গড়েছো। এখানে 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 এখানে। হ্যাঁ, এখানে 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 বসে বসে খাও, এখানে বসে খাও। হ্যাঁ, চলে যাই। ভাত খাবা কিন্তু, ভাতগুলো খাবা কিন্তু। শুধু মাংসগুলো খাচ্ছে। এই ভাত খাবা কিন্তু না, মাংস দিব না কিন্তু আর।
কালু, ভাত সহ খাও, ভাত সহ খাও।
ভাত সহ খাবো, হ্যাঁ, গুড বয়।
Good boy. হ্যাঁ, এই তো ভাত।
এই তো গুড বয়।
আবার দেবো, আরো মাংস দেবো। হ্যাঁ, ভাত সহ খেলে।
গুড বয়, ভাত সহ খাও, হ্যাঁ। আমি আসি, হ্যাঁ, খাওয়া হলে আবার দিব, হ্যাঁ। ভাতগুলো খাও পুরোটা, হ্যাঁ। ভাত যেন না থাকে, ভাত পড়তেছে কেন? ভাত যেন না পড়ে, হ্যাঁ। এই যে ভাত পড়তেছে তো।
পেট কেমন খোলা হয়েছে সব।
গুডু বয়, এই তো গুডু বয়, কালু যে গুডু বয় না। গুডু বয়, খাও, গুডু বয়।
খাও, নিচে পড়তেছে তো বাবু।
খাও খাও good girl, good boy, good boy.
খাও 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 খাও, এই তো গুদু বয়, গুদু বয়, খাও।
আরো মজা দিব তোমাকে, আরো দিব, আবার মাংস দেওয়া দিব।
খাও হলে আরো বাদ দিব, হ্যাঁ আরো মাংস দিব। এবার মাংস বেশি করে দিবা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রেখে দিচ্ছি কালকে মাংস দিয়ে আম গন্তে রেখে দিচ্ছি, আমরা না খাই, আমি কোথাও কাল খাবো না, বেশি বেশি করে বাড়াচ্ছি।
দেখছো নিজেরা না খেয়ে কালুরে খাওয়ায়, কালু কত ভালো সবাই।
একটু উঠতে একটু ওই যে কি মাংস মাংস আনলাম না, ওই দিন রাখছি। আবার আজ কালকে চলে এলাম না, সঙ্গে রাখছি।
কালু কত কিছু লাগছিল
বারবার ডাক্তার দরজা বাইরে লাফাইতেছে। আমি আইছিলাম একবার শিখে না,
না কান্দে না কান্দে।
হ্যাঁ খাও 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 খাও।
খাও খাও বাবু, খাও খাও। এই যে কোথায় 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 যায়, কোথায় যাও? আসো আছো আছো আছো, আইতেছে আইতেছে আইতেছে।
মাংস আসো, খেয়ে খেয়ে পানি খাবা, পানি খাবা, পানি আছে পারে, খেয়ে পানি খাস, পানি খাস।
হ্যাঁ পানি আছে তো।